নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে আমাদের সকলকে দুনিয়াতে জীবিত জিন্দা রেখেছেন। সেই আল্লাহ শুকরিয়া একবার পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার নবী আমার নবী তথা সারা জাহানের নবী কুল কায়নাতের নবী 18,000 মখলুকাতের নবী নবীদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি দরুদ ও সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে ভক্তি ভরে উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, পবিত্র মাহে রমজান মাস, আজ পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের আজ 16ই রমজান। অতএব আশা করি যিনারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, রোজা অবস্থায় আছেন। আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন আমাদের সকলেরই এই সিয়ামকে যেন পালন করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পবিত্র কালাম কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন যে এই ইমানদার গণেরা, তোমাদের প্রতি রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তী ব্যক্তিদের উপরে রোজা ফরজ ছিল, যাতে করে তোমরা ফরেজগারি হাসিল করো, পরেজগার বানো, পরেজগার তৈরি হও। তো বেরাদারান ইসলাম, এই পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজার কত ফজিলত বা কত সওয়াব? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী এলেন। সাহাবী রসুল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, ফিদাকা আবি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পদধূলিতে আমার মা বাপ কুরবান হয়ে যাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার পবিত্র মাহে রমজান মাসের একখানা রোজা যেন ছুটে গেছে, একখানা রোজা যেন কাজা হয়ে গেছে, একখানা রোজা যেন নষ্ট হয়ে গেছে, একখানা রোজা যেন বাদ দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবী, এই একখানা রোজা বাদ দিয়ে দিয়েছি গো নবী, ওই রোজাখানার কাফফারা আদা করতে গেলে, ওই রোজাখানার কাফফারা দিতে গেলে কি দিতে হবে গো নবী? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলেন, ও আমার সাহাবী রাসূল, যাও, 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 তুমি একখানা রমজান মাসের একটা রোজা তুমি বাদ দিয়ে দিয়েছো, একখানা রমজান মাসের রোজা তুমি ছেড়ে দিয়েছো। যাও, যাও, যাও গো আমার সাহাবী, একখানা রোজার পরিবর্তে তুমি 60খানা রোজা রাখো, তোমার ওই একখানা পবিত্র রমজান মাসের রোজার কাফফারা আদা হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ওই সাহাবী রসুলকে যেমনই এই কথাটি বললেন, ওই সাহাবী রসুল আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, পবিত্র মাহে রমজান মাসের রোজা, এই 30খানা রোজার মধ্যে ঘাটা বাড়া হয়ে যাচ্ছে, এই 30খানা রোজা ঠিকভাবে রাখতে পারি না, এই 30খানা রোজা সঠিকভাবে করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, এই 30খানা রোজার মধ্যে একখানা রোজা আমার কাজা হয়ে যায়, একখানা রোজা আমি বাদ দিয়ে দিই। ইয়া রাসূলুল্লাহ নবী, ঠিকভাবে 30খানা রোজাই আমি রাখতে পারি না, আর 60খানা রোজা আমি কিভাবে রাখবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই এই সাহাবী রসুল আমার বলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি 60খানা রোজা রাখতে পারবো না, 60খানা রোজা আমার দ্বারাই রাখা সম্ভব। আল্লাহ নবী আমার বলেন, ও আমার সাহাবী, তুমি 60খানা রোজা যদি না রাখতে পারো, ও আমার সাহাবী, যাও, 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 তুমি 60খানা ফকিরকে তুমি খাবার দান করো, 60খানা ফকিরকে তুমি পেট পুরে খাবার দিয়ে দাও, তোমার এই রমজান মাসের একখানা রোজার তোমার কাফফারা আদা হয়ে যাবে।
বলার উদ্দেশ্য যে পবিত্র রমজান মাসের একখানা রোজা যদি কাজা হয়ে যায়, বিনা উজুরে বিনা কারণে একখানা রোজা যদি ছেড়ে দেন, তাহলে একখানা রোজা ছেড়ে দেওয়ার কারণে যদি পরবর্তীতে 60খানা রোজা রাখতে হয়, তাহলে বোঝা যায় মুসলমান যে পবিত্র মাহে রমজান মাসের রোজা আপনার আমার প্রতি কত গুরুত্ব, আপনার আমার প্রতি কত মূল্যবান, আপনার আমার প্রতি কত সুবহানাল্লাহ এই ফজিলতময় এই পবিত্র রমজান মাসের রোজা। যে বেরাদারান ইসলাম, একখানা রোজা ছেড়ে দিলে 60খানা রোজা রাখতে হবে। কেতাব বলে যে পবিত্র মাহে রমজান মাসের একখানা রোজা যেই ব্যক্তি ছেড়ে দিবে, পরবর্তীতে 60খানা রোজা রাখবে। তো পরবর্তীতে 60খানা রোজা যদি রাখে, তবুও এই পবিত্র রমজান মাসের একখানা রোজার সমতুল্য হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবজিরা আমার, ভাইরা আমার, বলার উদ্দেশ্য যে এ পবিত্র মাহে রমজান মাসের সুবহানাল্লাহ রোজার কত গুরুত্ব বা রোজার কত তাৎপর্য যে সুবহানাল্লাহ, এই সাহাবী রসুলকে আমার নবী বলেন, যাও তুমি 60খানা ক্ষুধার্ত মানে গরিব মানুষকে তুমি পেট পুড়ে, 60খানা ফকির মিসকিনকে তুমি পেট পুড়ে খাবার দিয়ে দাও, তোমার পবিত্র রমজান মাসের রোজার কাফফারা আদা হয়ে যাবে। বাবজিরা আমার, রোজার মাসের পবিত্র রমজান মাসের সুবহানাল্লাহ একখানা রোজা ছেড়ে দিলে যদি 60খানা রোজা রাখতে হয়, 60টা ফকিরকে খাওয়া মানে খাবার দিতে হয় পেট পুড়ে, তাহলে বোঝা গেল এখান থেকে এটাই যে এ রমজান মাসের রোজা আপনার আমার প্রতি ফরজ করেছে। আল্লাহ পাকের কোরআন বলে তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। তো মুআজ্জাজ, একখানা রোজা ছেড়ে দিলে যদি 60খানা রোজা রাখতে হয়, 60টা সুবহানাল্লাহ ক্ষুধার্ত ব্যক্তিকে মানে মিসকিনকে যদি খাবার পেট পুরে দিতে হয়, তাহলে যেই মানুষ, যেই মুসলমান সুবহানাল্লাহ এ পবিত্র মাহে রমজান মাসের রোজা রাখে না, যারা এ রমজান মাসের সুবহানাল্লাহ রোজা রাখে না, তারাবি পড়ে না, সুবহানাল্লাহ নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে সুবহানাল্লাহ কয়খানা রোজা রাখতে হবে? মুসলমান, আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটাই যে সুবহানাল্লাহ রব্বুল আলামিন হায়াতে দুনিয়াতে যতদিন রেখে আছে, এই পবিত্র রমজান মাসের রোজা আমাদের পূর্ববর্তী ব্যক্তিদের উপরে যেমন ফরজ ছিল, আপনার আমার প্রতি ফরজ করেছে। অতএব এ পবিত্র মাহে রমজান মাসের রোজা আপনাকে আমাকে রাখা ফরজ, আপনাকে আমাকে রোজা রাখতেই হবে। যাই হোক বাবজিরা, বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রসুলকে আমার বলেন, যাও যাও যাও, 60খানা ফকিরকে, ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি খাবার দিয়ে দাও, তোমার একখানা রমজান মাসের রোজার কাফফারা আদা হয়ে যাবে। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, নবী গো, আমি তো দুবেলা দুমুষ্ঠ খাবার পেট পুরে পাই না গো নবী। আপনি 60খানা ফকিরকে খাবার দিতে বলছেন, 60খানা মিসকিনকে আপনি খাবার পেট পুরে দিতে বলছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী, 60খানা ক্ষুধার্ত ব্যক্তি কি, 60খানা মিসকিন কি আমার দ্বারাই খাবার দেওয়া অসম্ভব। যেহেতু নবী গো, আমি তো দুই বেলা দুই মুষ্টি খাবার খেতে পাই না, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাই অসম্ভব, আমি 60খানা মিসকিনকে খাবার দিতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী রাসূলকে এই কথা বলতে আছেন। হঠাৎ করে দেখা যায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী রাসূল সদকার মাল নিয়ে এলেন, কিছু সদকার খেজুর নিয়ে এলেন, কিছু সদকার খেজুর একজন সাহাবী নিয়ে এসে নবীর দরবারে দিলেন, নবীর রিসালাতে পেশ করলেন। এ বাপজিরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ওই সদকার খেজুরটা নিলেন, আর নেওয়ার পরে সুবহানাল্লাহ, ওই সাহাবী রাসূলকে আমার নবী বলেন, বলে, ও আমার সাহাবী, যাও যাও, এই খেজুর কয়টা নাও আর মদিনা শরীফে চলে যাও, গরিব মিসকিনকে তুমি বিতরণ করে দাও, গরিব মিসকিনকে দিয়ে দাও, গরিব মিসকিনকে তুমি বিতরণ করে দেবে, তোমার রমজান মাসের একখানা রোজার কাফফারা আদা হয়ে যাবে। ওই সাহাবী রাসূল, যেমনই সাহাবী রাসূলকে আমার নবী বললেন, যাও যাও, এই খেজুর কয়টা নিয়ে গিয়ে মদিনাতে ফকির মিসকিন গরিবকে দিয়ে দেবে, তোমার রমজান মাসের রোজার কাফফারা আদা হয়ে যাবে। যেমন এই কথা বলা, সাহাবী রাসূল অঝোর নয়নে ক্রন্দন করতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি এই খেজুর কয়টাও গরিব মিসকিন ফকিরদের কাছে বিতরণ করতে বলছেন গো নবী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী, মনে হয় আমার মতো মদিনাতে আর কেউ গরিব নাই। ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে আমার মনে হয় যে আমার চাইতে আর কেউ গরিব নাই, আমি মদিনাতে গরিব অভাবী বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ওই সাহাবী রাসূলের কথাটা শুনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বলেন, ও আমার সাহাবী, যাও যাও, এই খেজুরের টুকরিটা নিয়ে যাও, খেজুর কয়টা তুমি নিয়ে যাও, আর বাড়িতে নিয়ে গিয়ে তুমি বিবি বাচ্চা মিলে মানে খেয়ে নাও, তোমার রোজার কাফফারা আদা হয়ে যাবে।
বাপজিরা আমার, তাহলে একজন সাহাবী হয়ে রমজান মাসের একখানা রোজা বিনা হুজুর, মানে রমজান মাসের একখানা রোজা ছেড়ে দিয়েছেন, হ্যাঁ, সুবহানাল্লাহ, ছুটে গিয়েছে, করেনি, বাদ দিয়ে দিয়েছে বলে ওই সাহাবী রসুলকে যদি এইরকম কর্ম করতে হয়, নবীর দরবারে এসে যদি এইরকম নবীর কাছে সুবহানাল্লাহ পদ্ধতি নিতে হয়, আপনি আমি অনেক মুসলমান আছে যেই মুসলমানেরা সুবহানাল্লাহ রমজান মাসের রোজা রাখে না। শুনে রাখেন মুসলমানেরা, যারা পবিত্র মাহে রমজান মাসে মানে সিয়াম পালন করেন না, দিনের বেলায় যারা আহার পানাহার করেন, আমি বলবো কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, তারা যেন হারাম জিনিস পান করেন বা হারাম জিনিস ভক্ষণ করেন। অতএব এই পবিত্র মাহে রমজান মাস আপনার আমার নিকটে এসেছে। আজকে 16ই রমজান, সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখেন, আমাদের হায়াতে বরকত দান করেন এবং রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলাম যেই সমস্ত মানুষ মুসলমানেরা এই রমজান মাসের রোজা সুবহানাল্লাহ রাখে না, করে না, আমার আল্লাহ যেন তাদেরকে এই রমজান মাসের রোজা রাখার করার যেন তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে শুনতে ভালো লাগে তো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং ফলো করবেন এবং আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করে দ্বীন ইসলামের খিদমতে সামিল হয়ে যান, অপর মানুষকে আপনারা শিখিয়ে দিন, জানিয়ে দিন। সুবহানাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বলেছেন যে তুমি যতটা জানো অপরকে জানিয়ে দাও। যাই হোক বাপজিরা আমার, সওয়াবের উদ্দেশ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।